দক্ষিণ এশিয়ার দেশ ভারত। দেশটির সঙ্গে মোট 6টি দেশের সীমান্ত অবস্থিত। বাকি 5টি দেশের সীমান্তে শান্তিপূর্ণ, সহমর্মিতা ও সহযোগিতাপূর্ণ মনোভাব থাকলেও সীমান্ত হত্যায় ভারত সবচেয়ে বেশি এগিয়ে বাংলাদেশের সঙ্গে। চিরশত্রু পাকিস্তান সীমান্তেও এমন অহেতুক হত্যাযজ্ঞ চালায় না দেশটি। এছাড়া চীন, নেপাল, ভুটান, মিয়ানমারের সীমান্তেও এমন হত্যার ঘটনা প্রায় শূন্য। সম্প্রতি সীমান্তে বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না ভারতের। দিন দিন যুদ্ধের দিকেই এগোচ্ছে সীমান্ত সমস্যাগুলো। কাশ্মীর নিয়ে পাকিস্তানের সঙ্গেও বিবাদ দীর্ঘদিনের। আর নেপাল তো ভারতের ভূখণ্ড নিয়ে নতুন মানচিত্রই প্রকাশ করেছে। লাদাখে চীনের সঙ্গে যুদ্ধাবস্থা বিদ্যমান। তবে এত সমস্যার ভিড়েও ভারতের সকল রাজত্ব কেবল বাংলাদেশ সীমান্তেই বিদ্যমান। বারবার আলোচনা ও আশ্বাসের পরও বাংলাদেশ সীমান্তে থামছে না ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের হত্যাকাণ্ড। বেড়েই চলেছে এই একপেশে হত্যাযজ্ঞ। প্রতিবেশীর এই দেশটির সীমান্তরক্ষীদের হাতে 2019 সালের রেকর্ড পরিমাণ হত্যাকাণ্ড ঘটে। আর চলতি বছরের শুরুতে এই হত্যাযজ্ঞ বেড়েছে আশঙ্কাজনকভাবে। গত 6 মাসে সীমান্তে বিএসএফের গুলি ও নির্যাতনে বাংলাদেশিদের মৃত্যুর সংখ্যা গত বছরের তুলনায় বেড়েছে। বেসরকারি সংগঠন আইন ও সালিশ কেন্দ্র বা আসকের তথ্য বলছে, 2020 সালের প্রথম 6 মাসে সীমান্তে 25 জন বাংলাদেশি নিহত হয়েছেন, যার মধ্যে 21 জনই নিহত হয়েছেন বিএসএফের গুলিতে। সংগঠনটি দেশের শীর্ষস্থানীয় কয়েকটি সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে তারা এই রিপোর্ট তৈরি করেছে। 2018 সালের তুলনায় 2019 সালে সীমান্ত হত্যার সংখ্যা 3 গুণ বেড়েছিল। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ কর্মকর্তারা বলছেন, বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িতরা সীমান্তে ভারতীয় রক্ষীদের ওপর আক্রমণ করলেই কেবল প্রাণ বাঁচানোর স্বার্থে গুলি চালানো হয়। তবে মানবাধিকার সংস্থা অধিকার অনেক আগে থেকেই বলে আসছে, প্রতিটি ঘটনাতে নিরস্ত্র বাংলাদেশিরা নিহত হয়েছেন। বিএসএফের গুলিতে যখনই কোনো বাংলাদেশি নিহত হন, তখন বেশিরভাগ ক্ষেত্রেই তাকে গরু চোরাচালানকারী হিসেবে চিহ্নিত করার চেষ্টা দেখা যায়। কিন্তু বিষয়টি নিয়ে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার অনেক মানুষেরই ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, আত্মরক্ষার জন্য বিএসএফের দিক থেকে যে ব্যাখ্যা দেওয়া হয় সেটা যৌক্তিক নয়। সীমান্তে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার সম্পর্কে বিধিনিষেধ থাকা সত্ত্বেও বিএসএফ সেটিকে মোটেই গুরুত্ব দিচ্ছে না।